আমি কোনোদিন বুঝতে পারি না যে বিয়ে বাড়িতে গেলে কিছু মানুষজন কেন বলে যে এসছো তাহলে কিন্তু খেয়ে যেও। আপনার কি মনে হয় আমি কেন এসেছি? Welcome ড্রিঙ্কের সঙ্গে রাজনৈতিক রঙের মিল থাকায় আমি একটু ঘাবড়ে গিয়ে এ পলিটিক্যাল স্যুপের দিকে চলে যাই, তার কারণ স্যুপের রং দেখে আমি তার রাজনৈতিক রং বুঝতে পারছিলাম না। স্যুপ শেষ করার পর আফগানি পনির টিক্কা, লসনি চিকেন টিক্কা এবং মিনি ফিশ ওরলি দিয়ে আমি আমার খাবারের যাত্রা শুরু করলাম। বাঙালি বড়লোক হতে পারে না, তার মূল কারণ হলো বাঙালি সব টাকা খেয়ে উড়িয়ে দেয়। আমার আগের ভিডিওতে একজন বলেছিল যে we don't care about anything, আমাদের খাবার দেখাও, খেতে তো আর পারবে না, দেখেই শান্তি নাও। নাও দেখো, ফিশ ফ্রাই থেকে শুরু করে মাটন কষা, baked fish, chicken, caramel pudding, baked rasgulla এবং সব শেষে যেটা আমার খুব পছন্দ হয়েছে সেটা হলো ভ্যানিলা আইসক্রিম উইথ দর্শন। অনেকে এটাকে দর্শন বলে, কিন্তু আমি আজ থেকে বলবো দর্শন। প্রত্যেকবার বিয়ে বাড়িতে খাওয়া দাওয়ার পর আমার একটাই কথা মনে হয় যে এই খাবারটাই যদি আমি পরের দিন পেতাম এবং স্নান টান করে হাফ প্যান্ট পরে টিভির সামনে বসে যদি আমি খেতাম, তাহলে এই বিয়েবাড়ির দিন যা খেয়েছি তার অন্তত 50 গুণ বেশি খেতে পারতাম। কারণ ফুল প্যান্ট পাঞ্জাবি হাতে ঘড়ি পরে সাজগোজ হয়, খাওয়া দাওয়া হয় না। বিয়ে বাড়ি সিরিজের আর আমি একটাই ভিডিও দেবো এবং সেই ভিডিওতে আমি বলবো এক চেষ্টার গল্প। চেষ্টাটা হলো এক হাতে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে চামচ দিয়ে বেকড রসগোল্লা কেটে সেটাকে চামচের ওপর তুলে মুখের ভেতর চালান করা। এই চেষ্টার গল্প জানতে চাইলে তোমাদের দেখতে হবে the last episode of the বিয়ে বাড়ি সিরিজ। Till then, tata.